কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের কাজ, ক্ষমতা, শক্তি এই টপিকসটার উপরে 11 নম্বর math. তাহলে চলো আমরা দেরি না করে শুরু করি। তো এর আগে আমরা 10টা math সলভ করছি। তো 10টাতে আমরা মোটামুটি এবার বুঝিয়ে বুঝিয়ে করানোর ট্রাই করছি। তো চলো দেরি না করে আমরা শুরু করে দিই আজকে আমরা কোন math টা রাখছি। তো দেখো আজকে আমাদের যে math টা আছে সেটা হচ্ছে কি, 1 কিলোমিটার উঁচুতে অবস্থিত একটি বিমান হতে 500 গ্রাম ভরের একটি বোমা ফেলে দেওয়া হলো, ঠিক আছে। ভূমি স্পর্শ করার মুহূর্তে এর গতিশক্তি কত হবে? ভূমি স্পর্শ করার মুহূর্তের গতিশক্তি কত হবে? এখন প্রথমত যদি আমরা এটা একটু ডায়াগ্রামটা ড্র করি, ধরলাম এটা একটা বিমান, ঠিক আছে, 1 কিলোমিটার উঁচুতে এই বিমানটা যাচ্ছে। তো এখান থেকে 500 গ্রাম ভরের একটি বোমা ফেলে দেওয়া হলো। ধরো এটার সাথে একটা বোমা ডিটাচ করা আছে, ঠিক আছে, বোমা ডিটাচ করা আছে। তো এর থেকে বোমাটা ফেলে দেওয়া হলো। এখান থেকে এই পর্যন্ত ধরলাম এটা গ্রাউন্ড লেভেল, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কি গ্রাউন্ড লেভেল। তো গ্রাউন্ড লেভেল থেকে এটার উচ্চতা কত? 1 কিলোমিটার বা 1000 মিটার, ঠিক আছে। আর এখান থেকে এই টোটাল এই বোমাটার ভর কত? বোমাটার ভর হচ্ছে 500 গ্রাম, ঠিক আছে। তাহলে কি বলছে যে ভূমি স্পর্শ করার মুহূর্তের গতিশক্তি কত হবে? ভূমি স্পর্শ করার মুহূর্তে এর গতিশক্তি কত হবে সেই জিনিসটা বের করতে বলছে। তো আমরা গতিশক্তির ফর্মুলা তো জানি যে E K is equal to কি লেখা যায়, E K is equal to লেখা যায় এখান থেকে কি half M V square, E K is equal to লেখা যায় কি হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের ভি এর মানটা বের করতে হবে। আমরা কি জানি যে V square is equal to কি জানি যে U square plus 2gh, এটা আমরা জানি V square plus 2gh। আচ্ছা ভালো কথা। এখানে দেখো প্রথমত এই জিনিসটা আমরা ধরতেছি কি জিরো, কারণ কি বোমাটা যখন বিমানের সাথে লাগেছিল তার কি কোনো আদিবেগ ছিল? তার কোনো আদিবেগ ছিল না। তো আলটিমেটলি এখান থেকে আমরা কি বের করবো যে 2 ইন্টু জি এর মান কত 9.8 আর এইচ এর মান কত 1 কিলোমিটার, 1 কিলোমিটার বা কত 1000 মিটার, ঠিক আছে, 1000 মিটার, ভালো কথা। তো এখান থেকে আমরা যদি ভেলোসিটি ভি এর মান বের করি তাহলে এখান থেকে আমরা কি পাবো? দেখো এখানে আরেকটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে আমার এখানে ভি এর মানটা বের করার আসলে দরকার নাই, এখানে ভি স্কোয়ারের মান চাইছে, ঠিক আছে, আমাদের ভি স্কোয়ারের মানটা লাগবে। তো আলটিমেটলি আমরা ভি স্কোয়ারের মানটাই রাখি। তো ভি স্কোয়ারের মানটা আমরা কি রাখতে পারি এখানে দেখো তো 19600 metre square per second square, ঠিক আছে, metre square per second square. এখন আমরা যদি ইকে এর ভ্যালুটা বের করতে চাই তাহলে ইকে is equal to আমরা কি লিখতে পারি? E K is equal to half m V square, আমরা এটা লিখতে পারি। তো আলটিমেটলি এখানে এখন মানগুলো বসাই দিই যে হাফ ইন্টু এম, এম এর ভ্যালু কত? এম এর ভ্যালু হচ্ছে কত 500 গ্রাম বা 0.5, ঠিক আছে, হাফ কেজি, বা ভি স্কোয়ার, ভি স্কোয়ারের মান কত পাইছি 19600। তো আলটিমেটলি এই টোটালটুকুকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি কত পাবা 4900 জুল, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো জিনিসটা খুবই সহজ, ছোট ছোট math, একটু ট্রাই করলেই পারা যাবে। চলো আমাদের পরের math টা দেখি। আমাদের পরের math টা কি বলছে? আমাদের 12 নম্বর math.
এই math টা আগের math এর একদম same to same copy, just এখানে একটু ডাটা চেঞ্জ করা। তো আলটিমেটলি আমরা দেখো আগের মতোই ভি স্কোয়ারের মানটা বের করবো। ভি স্কোয়ার is equal আমরা কি জানি এখানে 2GH। তো আলটিমেটলি 2G এর মান ধরো 9.8, এইচ এর মান কত দেওয়া আছে 1 কিলোমিটার বা 1000 মিটার। তো এখান থেকে আলটিমেটলি ভি স্কোয়ারের মানটা আমরা কত পাচ্ছি আগের মতোই 19,600 metre square per second square, ঠিক আছে। এখান থেকে আমরা ভি স্কোয়ারের মানটা পাই গেলাম। তো এখন যদি আমরা ই কে এর মানটা বের করি যে E K is equal to কি লিখতে পারি আমরা, তাহলে E K is equal to আমরা লিখতে পারি কি half m V square. E K is equal to আমরা কি লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার। তো এখান থেকে আমরা কি লিখবো হাফ ইন্টু এম, এম এর ভ্যালু কত 1 কেজি ভরের একটি বোমা, ঠিক আছে, 1 কেজি ভরের। তো এখানে আমরা কি বসাবো 1 ইন্টু ভি স্কোয়ারের মান কত পাইছি 19,600। তো আলটিমেটলি এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা পাবো 9800 জুল, ঠিক আছে, 9800 জুল। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখি আমাদের পরবর্তী math টি কি বলছে। আমাদের 13তম math, 13তম math টা হচ্ছে 6 কেজি ওজন, 6 কেজি ওজনের একটি ব্লক মসৃণ আনুভূমিক টেবিলের ওপর 3 মিটার পার সেকেন্ড বেগে চলাকালীন অবস্থায় একটি স্প্রিংকে আঘাত করলো এবং স্থির অবস্থায় এলো। স্প্রিংয়ের বল ধ্রুবক 25 নিউটন পার মিটার হলে স্প্রিং কতটুকু সংকুচিত হবে, ঠিক আছে, স্প্রিং কতটুকু সংকুচিত হবে। আচ্ছা দেখো আরেকবার পড়ি math টা, একটু বোঝার আছে এখানে যে 6 কেজি ওজনের, ঠিক আছে, 6 কেজি ওজনের, এখানে একটু ভুল বলছে, 6 কেজি ওজন হবে না, এখানে 6 কেজি ভরের, 6 কেজি ভরের একটি ব্লক মসৃণ আনুভূমিক টেবিলের ওপর 3 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। এখন এই বেগে চলাকালীন অবস্থায় সে একটা স্প্রিংকে আঘাত করলো, হ্যাঁ, এবং স্প্রিংকে আঘাত করে স্থির অবস্থায় এলো। এখন স্প্রিংয়ের বল ধ্রুবক যদি 25 নিউটন পার মিটার হয়, স্প্রিংটি আসলে কতটুকু সংকুচিত হবে সেটা বলছে। আচ্ছা তাহলে এখানে আমরা একটু ডায়াগ্রামটা আগে একটু ড্র করি। ধরলাম এটা একটা টেবিল, হ্যাঁ, এই টেবিলের উপরে এই পজিশনটাতে একটা স্প্রিং লাগানো আছে, ঠিক আছে, এখানে একটি স্প্রিং লাগানো আছে। তো কি বলছে যে এই 6 কেজি ভরের এই বস্তুটা, এটা হলো 6 কেজি, এই 6 কেজি ভরের এই বস্তুটা একটি মসৃণ অনুভূমিক টেবিলের উপর এই দিকে 3 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, ঠিক আছে, 3 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। তো যাওয়ার পর এই স্প্রিংকে সে আঘাত করলো, স্প্রিংকে আঘাত করে সে সংকুচিত হয়েছে। এখন এটার বল ধ্রুবক দেওয়া আছে কত, এই কে এর ভ্যালু দেওয়া আছে 27 নিউটন পার মিটার, ঠিক আছে? এর ভ্যালু দেওয়া আছে কি 27 নিউটন পার মিটার। তো আলটিমেটলি স্প্রিংটা কতটুকু সংকুচিত হবে, তাহলে এটা বের করার জন্য ফার্স্টে আমরা এটা গতিশক্তিটা বের করে নিই। Ek is equal to আমরা কি জানি এখানে যে হাফ এম ভি স্কোয়ার, আমরা এটা জানি। তো আলটিমেটলি এখন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে হাফ আর এম, এম এর ভ্যালু কত 6 কেজি, ঠিক আছে? ভি স্কোয়ার, ভি এর মান কত পাইছি আমরা 3 মিটার পার সেকেন্ড। তাহলে এটার যদি আমরা স্কোয়ার করি কি হবে 3 স্কোয়ার। তো আলটিমেটলি আমরা এখান থেকে এই টোটাল গতিশক্তির ভ্যালুটা আমরা কত পাইলাম, টোটাল গতিশক্তির ভ্যালুটা আমরা পেলাম কত 27 জুল, এটা পাইলাম। আচ্ছা, এখন এই যে গতিশক্তিটা ব্যয় হইলো, এই গতিশক্তিটা কে কিন্তু রেসিস্ট করছে কে, আমাদের স্প্রিং, স্প্রিংটা কিন্তু রেসিস্ট করছে, ঠিক আছে? তো এখন স্প্রিংয়ের সংকোচন যদি আমরা ধরি এক্স মিটার হয়, হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে এই E K is equal to half into K X square, আমরা এটা লিখতে পারি না যে এই E K is equal to half K X square. আচ্ছা, আমরা এইখান থেকে আমরা ই কে এর ভ্যালুটা কত পাইছি, ই কে এর ভ্যালু পাইছি হচ্ছে আমরা 27 জুল, ঠিক আছে, 27 জুল। তো এখানে হাফ কে, কে এর মানও আমরা পাইছি, কে এর মান কত 27 ইন্টু এক্স স্কোয়ার, ঠিক আছে, এক্স স্কোয়ার। তো আমরা এখান থেকে বের করব কি, এক্স এর মানটা বের করব। তাহলে দেখো যদি আমরা এক্স এর মানটা বের করতে চাই তাহলে এখানে আমরা কি লিখতে পারি, 2 ইন্টু 27 ডিভাইডেড বাই বল ধ্রুবক কত দেওয়া আছে 25 নিউটন পার মিটার। ও আচ্ছা, এখানে একটা জিনিস একটু ভুল লিখছি, 25 হবে, এখানে 27 লিখছি, তো এই জিনিসটা ঠিক করে লিখি 25 25, আচ্ছা ডিভাইডেড বাই কি হবে 25। আচ্ছা, তাহলে দেখো এখান থেকে যদি তুমি এই ক্যালকুলেশনটা করো তাহলে এক্স এর ভ্যালু তুমি কি পাবে, এখানে এক্স এর ভ্যালু পাবা 1.47 মিটার, ঠিক আছে? তার মানে তুমি এখান থেকে কি বলতে পারো যে স্প্রিংটি কতটুকু সংকুচিত হয়েছিল 1.47 মিটার। তবে কি হয়েছিল, স্প্রিংটি সংকুচিত কিন্তু স্থির হয়ে গেছিল, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন পরবর্তীতে দেখি আমাদের কোন math টা আছে। আমাদের 14 নম্বর math, 14 নম্বর math এ কি বলছে যে ভূমি হতে 5 মিটার উঁচু স্থান থেকে 2 কেজি ভরের একটি বস্তু 3 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে উৎক্ষেপণ করা হলো। ভূমি স্পর্শ করার মুহূর্তে বস্তুটির গতিশক্তি কত? ঠিক আছে, ভূমি স্পর্শ করার মুহূর্তে বস্তুটির গতিশক্তি কত, এই জিনিসটা আলটিমেটলি বের করতে বলছে, ঠিক আছে? চলো কন্ডিশনটা আমরা একটু আঁকাই। ভূমি হতে 5 মিটার উঁচু স্থান। আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি আঁকাইতে হবে, আমাদের গ্রাউন্ড লেভেল আঁকাতে হবে। ধরলাম এটা হচ্ছে আমাদের কি গ্রাউন্ড লেভেল, ঠিক আছে? এই গ্রাউন্ড লেভেল থেকে এটার ধরলাম একটা বিল্ডিং বা কিছু একটা জায়গা যেটা উচ্চতা হচ্ছে কি 5 মিটার, ঠিক আছে, যেটার উচ্চতা হচ্ছে 5 মিটার। তো এই 5 মিটার উঁচু স্থান হতে এই ধরো এখানে একটা বস্তু রাখলাম 2 কেজি, হ্যাঁ, এই 2 কেজি ভরের এই বস্তুটাকে সোজা উপরের দিকে নিক্ষেপ করা, কারণ উপর দিকে নিক্ষেপ করলে তার গতিপথটা কেমন হবে, সেই দিক দিয়ে যে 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 গ্রাউন্ড টাচ করবে, তাই তো করবে, তাই না? আচ্ছা, তো এখন বলছে যে এই টাচ করার মুহূর্তে, হ্যাঁ, তার এই গতিশক্তি E K is equal to what. আচ্ছা, আমরা গতিশক্তির ফর্মুলা তো আমরা জানি যে E K is equal to কি লেখা যায়, E K is equal to আমরা লিখতে পারি যে হাফ এম ভি স্কোয়ার, এটা তো আমরা জানি। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা এখন এখান থেকে জানি না কি কি, সেটা হচ্ছে আমরা ভি এর মানটা জানি না, আসলে টাচ করার মুহূর্তে তার ভি এর মানটা কত হবে। হ্যাঁ, তো 2 কেজি ভরের বস্তুকে যখন উপরের দিকে নিক্ষেপ করতেছিল তখন তার বেগ কত ছিল, 3 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এখানে লিখি 3 মিটার পার সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা যদি এখন শেষ বেগটা বের করতে চাই তাহলে শেষ বেগের ফর্মুলাটা কি, যে V square is equal to U square plus 2 GH, এটাই তো। আচ্ছা, এখন এখান থেকে আমরা ভি স্কোয়ারের মানটা বের করব। ভি স্কোয়ারের মানটা কিভাবে বের করব, U square plus 2 GH দিয়ে। এখন ইউ স্কোয়ারের মান কত দেওয়া আছে, ইউ এর মান দেওয়া আছে 3, তাহলে এটার স্কোয়ার করলে কি হবে 3 square plus 2 into 9.8 into H, H কত, এইচ কত হবে এখানে বলো তো 5 মিটার, কারণ 5 মিটার উঁচু স্থান থেকে এটাকে দেওয়া হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, 5 হবে এখানে, হ্যাঁ 5। আচ্ছা, তো আলটিমেটলি এখান থেকে আমরা ভি স্কোয়ারের ভ্যালুটা কি পাইলাম, ভি স্কোয়ারের ভ্যালুটা পাবো হচ্ছে 107 metre square per second square, ঠিক আছে, metre square per second square আমরা ভি স্কোয়ারের ভ্যালুটা পাই গেলাম। এখন এখান থেকে যদি আমরা ই কে এর ভ্যালুটা বের করতে চাই, যে ই কে is equal আমরা কি লিখতে পারি, হাফ এম ভি স্কোয়ার। তো এখানে হাফ এম এর ভ্যালু কত দেওয়া আছে 2 কেজি, আর ভি স্কোয়ারের ভ্যালু আমরা কত পাইছি 107। তো এইখান থেকে ই কে এর ভ্যালুটা আমরা কত পাই 107 জুল, ঠিক আছে। তাহলে ভূমি স্পর্শ করার মুহূর্তে তার গতিশক্তি হবে হচ্ছে 107 জুল, ঠিক আছে। ভূমি স্পর্শ করার মুহূর্তে তার গতিশক্তি হবে 107 জুল। তাহলে চলো আমরা আমাদের পরবর্তী 15 নম্বর math টা দেখি। আমাদের 15 নম্বর math টা কি বলছে যে একটি বস্তুর উপর স্থির বল, একটা ভেক্টর দেওয়া আছে F is equal to I minus 2 j plus 3 k newton. হ্যাঁ, নিম্নোক্ত ক্ষেত্রগুলিতে কৃত কাজ নির্ণয় করো যে জেড অক্ষ বরাবর 3 মিটার সরণ হলে ওয়াই অক্ষ বরাবর যদি 4 মিটার সরণ হয় তাহলে, হ্যাঁ আচ্ছা ভালো কথা। এখন 1 নম্বর কন্ডিশন আমরা সলভ করি। তো জেড অক্ষ বরাবর 3 মিটার সরণ বলছে, ঠিক আছে, জেড অক্ষ বরাবর 3 মিটার সরণ, আমাদের জেড অক্ষ বরাবর কোন আয়ত একক ভেক্টরটা কাজ করে কে, তার মানে আমাদের জেড অক্ষ বরাবর সরণ যদি আমরা এস চিন্তা করি তাহলে এখান থেকে এস is equal আমরা কি লিখতে পারবো 3k metre, ঠিক আছে, যেহেতু জেড অক্ষ বলছে, ভালো কথা। তো এখন আমরা যদি কৃতকাজের পরিমাণ বের করি, কৃতকাজের পরিমাণ আমরা জানি কি যে W is equal to আমরা কি জানি F dot S, W is equal to আমরা কি জানি এফ ডট এস। আচ্ছা, তাহলে এফ এর ভ্যালু আমরা কি পাইছি I minus 2j plus 3k, ঠিক আছে। আচ্ছা, তো এখন এস এর ভ্যালু কি পাইছি? 3k, 3k। এই ডট গুণনটা সবচেয়ে দুনিয়ার মধ্যে সবচেয়ে ডট গুণন, সহজ ডট গুণন, ঠিক আছে। তো দেখো এখানে বাদ বাকি কোনো কিছু লাগবে না, কে এর সাথে কি কোনটা এটা, তাহলে এখানে কি হবে 9 জুল, ঠিক আছে, 9 জুল। এটা আমাদের প্রথম পোর্শনের অঙ্ক শেষ। আচ্ছা, এখন 2 নম্বরে কি বলছে যে ওয়াই অক্ষ বরাবর 4 মিটার সরণ হলে, ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর আমাদের কোন একক ভেক্টরটা কাজ করে? জে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে S is equal to 4j, এখান থেকে আমরা লিখতে পারি S is equal to 4j। তো আগের মতো W is equal to যদি আমরা মানগুলা বসাই দিই তাহলে কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব, ঠিক আছে। এখান থেকে আমরা মোটামুটি পেয়ে যাবো যে আমরা কি বের করতে চাচ্ছি। তো I minus 2j plus 3k into dot S, S কত দেওয়া আছে? 4j। তাহলে জে এর সাথে জে যেটা আছে সেটা আমরা করবো, তাহলে এখানে কত আসতেছে? -8 জুল, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এখন যদি তোমাকে বলতো যে ধর আরেকটা কন্ডিশন দিয়ে 3 নম্বর কন্ডিশন দিয়ে বললো যে জেড এক্সিস বরাবর গেল 6 মিটার এবং ওয়াই এক্সিসের বিপরীত দিকে গেল হচ্ছে 3 মিটার, তখন তুমি এখানে কি করতা? তাইলে দেখো এখানে কিন্তু তখন জেড এর জন্য আমার এখানে আসতো কি কে, ওয়াই এর জন্য আসতো কি আমার জে, ঠিক আছে। দুইটা জিনিস আয় নাই কিন্তু পরে যোগ দিয়ে পরে তার সাথে ডট গুণন করা লাগতো, ঠিক আছে। দুইটা জিনিস আনার পর তারপরে কিন্তু ডট গুণন দিয়ে কাজটা করা লাগতো। তো যেটা যেটা বলবে তুমি সেটা সেটা নিয়ে কাজ করবা, ঠিক আছে। তো এখানে মোটামুটি এইটুকুই বের করতে বলছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, পরবর্তী লেকচারে আমরা পরের math গুলো থেকে শুরু করব।